তিনটা বেচছি একসাথে।
একসাথে তিন গরু।
এই রাজা বাবু আর ডন নাম্বার 1
আচ্ছা, ডন নাম্বার 1 নাম
মিস্টার করিমণি।
পরিমণি।
করিমণি আজকে যাব
না না, আঙ্গো মাহিয়া মাহিয়া আপুরে তো লাগবেই। এই হাটে যদি মাহিয়া আপু যদি না থাকে তাহলে এই হাট জমবে না।
লাগবে। হ্যাঁ,
দেখতে ভাল লাগে? ভয় লাগে না?
না,
যদি একটা গুতা দেয়?
গোতা দিবে কেন?
হ্যাঁ,
আমি লসে দিয়েছি ভাই, সকালের কথা ৮,০০০ টাকা লসে ব্যাটারি দিয়েছি, ৮,০০০ টাকা লসে দিয়েছি, ৮,০০০ টাকা লসে দিয়েছি।
1000 টাকা লোক। 8000। কথা ঠিক আছে?
গরু মনে হয় আমার মতন লাগছে না।
শুরু করি রনি ভাই।
ভক্তগণে চাই খাজা তোমার চরণের ধুলি, শাহিনশাহ খাজা তুমি আজমিরে অলি। ভক্তগণে চাই খাজা তোমার চরণের ধুলি, শাহিনশাহ খাজা তুমি আজমিরে অলি।
আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন টিপু ভাইয়ের ডগায় কি নাই, পরিমণি, রাজ, মাহিয়া মাহি, চিটার নাম্বার 1। পাগল মন মন
এত কথা বলে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আবার চলে আসলাম গাবতলীর হাটের ভাইরাল ম্যান সুপারস্টার আমাদের টিপু ভাইয়ের ডগায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে। জনগণের দোয়ায় কি খারাপ থাকতে পারি?
না মাশাআল্লাহ, জনগণ দোয়া করুক আপনি আরো ভালো থাকেন,
অবশ্যই জনগণ আল্লাহ পাক যেন জনগণের সুখে শান্তিতে রাখে, আমি দোয়া করি সব সময় ভালো মতন চলতে পারে, ভালো মতন ফিরতে পারে।
সেটাই।
আল্লাহ তারে ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দিয়ে, যারা চাকরি করে তারা হায়াত দান করুক, আমি দোয়া করি তারা ভালো ভালো মনে রাখুক, সব শান্ত থাকুক, আমি দোয়া করি সব সময়।
আপনার তো ভাই মহিষ খুব কমই আপনার ডগায় দেখা যায়, এই যে
না, আমি মহিষ আনি না বললেই চলে, কিন্তু একটা আইনি স্যাম্পল রাখছি, যদি কোনো ব্যক্তি এমন আছে যে লাগে আইনে থুইছি।
না অনেকে কিন্তু গরুর পাশাপাশি মহিষও কুরবানি দেয়, অনেকে আছে।
অনেক আছে মহিষ পছন্দ করে, তে মহিষ একটা রাখছি, সে আরেকটা ছিল ওটা বেচছি, এক কোরবানি এলা লেগেছে 1,95,000।
আচ্ছা,
তো এটা আছে 1,55,000 হলে এটা বেচা যাবে, 55 হলে বেচা যাবে।
1,55,000।
এটা একবারে এরকম কম দামের মহিষ হাটের ভিতরে নাই, ঠিক আছে?
আচ্ছা, মানে হাট চ্যালেঞ্জ নাকি?
মানে একবার চ্যালেঞ্জ, একদম কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নাই, একদম।
1,55,000, আর কোনো দাম বলতে পারবে না। আচ্ছা, ওজনটা একটু ধারণা দেওয়া যাবে?
ওজন আপনার একখানে চোরালে 5 মণ আছে, আর 5 মণ আছে, কিন্তু কষার পাকনি আছে 4.5 মণ।
5 মণ।
মানে ওরা তো অনেক বাদ যায়, যেন মাথা বাদ যায়, কলেজা বাদ যায়, পা বাদ যায়, অনেক সিস্টেমের বাদ যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা একখানে চোরাবে ইয়াগো আদা মনে এমনি বেশি আল্লাহর রহমতের থেকে আসে। আর কোরবানির জিনিস আর আপনার রমজান মাসের জিনিস, এটা আল্লাহর রহমতে এমন একটা এর ভেতরে আল্লাহ পাক রহমত দেয়, এটা আল্লাহ পাকই জানে এটার ভেতরে যে কি রাখে।
বরকতটা একটু বেশি।
যেমন এই দেখেন মিষ্টি, ঝাল, টক সব একখানে মিলিয়ে বলে করে খাইতেছে, কোনো রোগ ব্যাধি নাই আল্লাহর রহমতে। রোগ থাকলে আল্লাহ তা মুক্তি করে দেয়।
আলহামদুলিল্লাহ,
তাই এটা আল্লাহর পাকের একটা রহমত আছে এটার কিন্তু মানুষ কিন্তু বেঈমান আসলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটাই,
কিন্তু আল্লাহ ঠিকই আছে, আল্লাহ থেকে আল্লাহ ঠিকই আছে। মানুষ কার বুকসা মারবো, কার কি মারবো এই চিন্তা ভাবনা করে, কিন্তু আল্লাহ পাক ঠিকই মানুষের উপরে খুব রহমত দেয়। যে আল্লাহ পাক কইছে যে তোমার চোখ দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আপনি সুন্দর মতন করে খান, আপনি সৎ পথে চলেন।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমরা সৎ পথে যাবো না। এখন কি করে জানেন পোলাপানেরা বাপের সামনে চাচার সামনে সিগারেট ধরে এর মতো টানে। কথা বলছেন এখন কোনো মূল্য
ঠিক। আচ্ছা, খুব সুন্দর কিন্তু আমাদের টিপু ভাইয়ের কথাগুলো কিন্তু আপনারা সবাই খুব পছন্দ করেন। আমরা গরুতে চলে আসি টিপু ভাই, এই যে ছোট গরুতে চলে আসি। ইতিমধ্যে কিন্তু আমাদের অনেক ছোট ভাই বড় ভাইরা চলে আসছে গাবতলীর হাটে। গরু পাগলা সবাই নাকি?
জি জি।
আচ্ছা, গরু কি ভালো লাগতেছে দেখতে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, একটা গরু ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, এই যে আমরা দেখি টিপু ভাই গরুর দরদাম করবে, একটু দেখি আমরা সবাই মিলে। এই যে টিপু ভাই সুন্দর একটা ছোট গরু, একটু আমরা গরুটা দেখাই ভাই।
এটি যদি লাই,
এই যে বাবা তুমি এখানে এসে বলো, ভাইয়া এখানে এসে
দেখি দেখি সবাই।
এটি যদি কোনো ব্যক্তি লাই, কোনো দাম আদায় নাই, দাম চলে 95, আর কেউ যদি লাই একদম 85,000 পড়বে, একদম একদম এক আর দুই দাঁত, না হলে টাকা রিটার্ন,
বলো। হ্যাঁ, একদম দাঁত হইছে তো ভাই। আচ্ছা, পরের গরুতে চলে যায়। এই যে সুন্দর আরেকটা ছোট গরু লাল কালারের, এটাও তো কুরবানির উপযুক্ত।
একদম কোনো দাম আদামি নাই, 80,000 পড়বে একদম।
আচ্ছা, একদম একদম।
কেউ যদি 20 টাকা চা খাইতে দেয় তা আমি খাবো, সমস্যা না, কম গরু কম দিলে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পরে চলে যাই। এই যে সুন্দর বিশাল বড় গরু না?
এই দেখেন একটা বিশাল বড় গরু, বিশাল বড় গরু, দামের দিকে কম আছে আবার, একদম 92 একদম।
আচ্ছা আচ্ছা, 92। এটা মাংসটা কেমন পাইতে পারে ভাই?
এটা মাংস একবার একখানা চড়ালে 3 মণ আছে, আর কষার আছে 2-5 কেজি কম হবে।
আচ্ছা, একসাথে করলে 3 মণ পাবে। আচ্ছা, এই যে গরুটারে কি একটু সাজানো গোছানো হয়েছে?
এটার নাম এখনো সাদাই নি গো, এর নাম কি তুই জানেন?
কি নাম?
মিস্টার করিমণি।
পরিমণি।
করিমণি, করিমণি, হ্যাঁ করিমণি।
পরিমণি, দেখেন পরিমণি। এটা
এটা আমি কিন্তু নামটা গোপন রাখছিলাম, এখন দর্শকের ধরে তুলে ধরছে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু
না না না, নাম তো অবশ্যই থুইছি, মনে মনে রাখছিলাম, এখন থেকে প্রকাশ করে দিয়েছে যে নাম করিমণি।
পরিমণি। বন্ধুরা দেখেন আমাদের টিপু ভাইয়ের পরিমণি। টিপু ভাই, পরিমণির দাম কত?
1,55,000 হলে নিতে পারবে একদম
একদম। এই টিপু ভাইয়ের দাম কি ঠিক আছে?
ঠিক আছে, ঠিক
হ্যাঁ।
একদম।
আছে।
আচ্ছা, পরে চলে আসি আমরা।
আচ্ছা, টিপু ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে টিপু ভাই,
আচ্ছা, একটা ছোট ভাই টিপু ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চায়।
বলেন।
আমরা পরিমণি আপুরে তো ঠিকই দেখলাম,
জি জি,
আচ্ছা,
কিন্তু আঙ্গো মাহি আপু কোন জায়গায়?
এটা এখনো আনি নাই, আনার চিন্তা ভাবনা, আজকে যাব
না না, আঙ্গো মাহিয়া আপুরে তো লাগবেই। এই হাটে যদি মাহি আপু যদি না থাকে তাহলে এই হাট জমবে না।
লাগবে। হ্যাঁ আচ্ছা, আপনি যখন কইছেন ইনশাল্লাহ পরশু দিন দেখতে পাবেন,
কারণ
পরশুদিন
পরশু দিন
আমাদের, হ্যাঁ
মাহিয়া দেখতে পারবো আমরা।
আর ইনশাল্লাহ দেখতে পাবেন।
আমাদের না মাহি আপা কিন্তু এতে ফেল যাইতে পারেন, কিন্তু
আচ্ছা, আল্লাহ ভরসা,
আচ্ছা,
আপনারা অতি তাড়াতাড়ি আমরা গাবতলী হাটে দেখতে চাই।
যাক আল্লাহ ভরসা।
ঠিক আছে?
আমাদের ছোট্ট একটা ভাই কিন্তু চলে আসছে। ভাইয়ার নাম কি?
রিয়াদুল হাসান রাহি,
কোন জায়গা থেকে আসা হয়েছে?
মিরপুরে।
মিরপুরে। গরু দেখতে ভাল লাগে? ভয় লাগে না?
না,
যদি একটা গুতা দেয়?
গোটা দিবে কেন?
হ্যাঁ, কোন ক্লাসে পড়ে ভাইয়া?
1।
ওয়ানে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, মিরপুর ১ নাম্বার।
আচ্ছা, গরু কিনছেন নাকি দেখতেছেন?
না না, দেখতে আসছি, বাচ্চা সহ তো একটু দেখতে আসছি এই আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে। জি জি, আসসালামু আলাইকুম। আমরা পরে চলে যাই টিপু ভাইয়ের গরুতে। এই যে দেখেন সব কিন্তু গরু পাগলা।
এটি বেচছি, এটি বেচছি, এটি
এটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন মাত্র একটা সুন্দর গরু কিন্তু আমরা টিপু ভাইয়ের বিক্রি হয়ে গেল কুরবানির জন্য।
কেবলই বেচলাম।
টিপু ভাই কেমন দামে দিলেন গরুটা?
জি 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 জি, আমি লসে দিয়েছি ভাই, সকালের কথা ৮,০০০ টাকা লসে ব্যাটারি দিয়েছি, ৮,০০০ টাকা লসে দিয়েছে, ৮,০০০ টাকা লসে দিয়েছে।
1000 টাকা লোক। 8000।
বিশ্বাস করেন, গরুটা ৪৫ কেনা ছিল, ৩,০০০ খরচ ছিল।
আচ্ছা
এখন বেটা রাগ করে চলে যেতে ৪০-এর উপর দেবে না।
আচ্ছা
আমি বলছি আমার লস হয় হোক, তুই টাকা দে আগে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ২০,০০০ বায়না দেখেছে, কাল আসলে যাবে। যা কাল্লা দিলে ১ লাখ চলে বলছে আমার ২০,০০০ টাকা, বলছে যে ২০,০০০ টাকা বাজেট ছিল, এখন আমি ২০,০০০ টাকা ভরে ৪০,০০০ দেবো ভাই।
1,40,000। যাক মাশাআল্লাহ। আচ্ছা
আমি বলছি আমার লস হয় হোক, তোমার কোরবানিটা যেন আল্লাহ পাক কবুল করে, খুব ভালো মানুষ, এই লেগে দিয়েছি।
যাক টিপু ভাই, অন্য কাস্টমার যদি এসে এরকম আপনার কাছে চাই দিবেন?
আমি আমি আর কোন মানুষ আমাকে চেনেন না আপনি? কোন মানুষ আমার কাছে যে আসবে সে বুঝবে, বসলে বুঝবে, তাছাড়া বুঝতে পারবে না।
যাক যাক বন্ধুরা,
ব্যবসা লাভ লস, লস না হলে ব্যবসা পবিত্র হবে না।
দুইটাই হবে। সেটাই সেটাই সেটাই, কথা ঠিক আছে,
ব্যবসায় যদি লাভ যদি খালি করে যাবেন, এই ব্যবসা হালাল হবে না, লস হবে লাভ হবে।
সেটাই সেটাই।
এমন জন আছে কোরবানি দিতে পারছে না ২-১ হাজার টাকার লাগে, আমি কিন্তু সাইডে দিতাম।
যাক খুব সুন্দর বন্ধুরা। ঠিক আছে, আমরা গরুতে চলে আসি। এই যে সুন্দর আরেকটা গরুতে, লাল কালার একটু গরুটা দেখাই।
এটা যদি কোনো ব্যক্তি নেয়, এটা যদি কোনো ব্যক্তি নেয়, একবারে অরিজিনাল দেশি, এটা ২,৭০,০০০ চাইতেছি।
হ্যাঁ, আমাদের দেশি স্বার্থ টিপু ভাই। আচ্ছা
আর যদি কোনো ব্যক্তি নেয় একদম ২,১০,০০০ টাকা পড়বে, একদম
হ্যাঁ, 2,10,000, খুব সুন্দর একটা অফার না? আচ্ছা, এই যে পরে চলে আসি এই সুন্দর আরেকটা গরুতে।
২,১০,০০০।
এই যে দেখেন, দেখার মতো কিন্তু টিপু ভাইয়ের গরু। টিপু ভাই, গরুটা তো মনে হইতেছে যে একটু
গরু মনে হয় আমার মতন লাগছে নাকি?
পুরা আমাদের টিপু ভাইয়ের।
মানে বলতে চাইতেছেন যে আপনার মতনই লাগে, তার আগে আমি বলি ফেল দিলাম।
কেমন কি চাওয়া দাম টিপু ভাই?
চাইলে ৩,২০,০০০, আর কোনো ব্যক্তি যদি নেয় একদম ২,৩০,০০০ টাকা পড়বে।
2,30,000।
হ্যাঁ, কথা বল, এটা ৭ মনের উপরে আছে, উপরে আছে।
আচ্ছা, মাংসটা কেমন হইতে পারে ভাই? 7 মনের উপরে। আচ্ছা দেখেন বন্ধুরা টিপু ভাইয়ের গরুগুলি। এই যে পরে চলে আসে, এটা তো বিক্রি হয়েছে মনে হয়, এটাও বিক্রি হয়ে গেছে আমাদের টিপু ভাই।
হ্যাঁ, এই যে ছেলেদের নাম চাইছিল, এই যে
তো এই যে আমরা এখন টিপু ভাই রাজভাই, এই রাজভাইরে দেখবো, তো আপনারা সবাই আমাদের সাথে থাকেন।
রাজা বাবু আছে, রাজ ভাই আছে,
তো আসেন আপনাদেরকে দেখাই।
আচ্ছা আসেন আসেন একটু দেখি আমরা।
এই যে রাজ ভাই,
পরিমণি দেখলাম, এখন রাজ ভাইকে দেখবো আমরা।
ভাই দেখি নাই, সামনে দেখি, আপনারা সবাই থাকেন।
এই যে এই যে এই যে দেখেন, এটা হলো রাজ নাকি?
টিপু ভাই এদিকে আসেন একটু, রাজা বাবুরে পরে দেখতেছি।
এই যে
হ্যাঁ
তো টিপু ভাই, কথা হলো যে এটা যে রাজভাই শিওর তো, রাজভাই কিন্তু এই ভিডিও দেখবো, পরে কিন্তু আপনার উপরে একটা ইয়ে পড়বো।
জি বলেন বলেন, 100% শিওর। দেখুক সমস্যা কি, চাপ আসবে, কি চাপ আসবে?
হ্যাঁ
রাজ ভাইকে একজনের নামে আছে, বাংলাদেশে এরকম রাজ ভাই কত আছে?
কত
ঠিক আছে,
আমার নাম টিপু, আমার নামে একলা টিপু আছে, এরকম কত
হ্যাঁ
রাজের দাম কত যাচ্ছেন টিপু ভাই?
রাজ বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি।
কততে বিক্রি হয়েছে এটা?
এটা তিনটা বেচছি একসাথে।
একসাথে তিন গরু।
এই রাজা বাবু আর ডন নাম্বার 1
আচ্ছা, ডন নাম্বার 1 রাজা বাবু ডন নাম্বার 1 টিপু ভাইয়ের বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি হয়েছে তিনটা ভাই?
তিনটা ভাই বেচছে, খুব ভালো লোক।
আচ্ছা
উনিরা আমি দাম দর সেরকম রাখিও নাই, আমার মনের কাছে বহুত টাকা কম রাখছি।
আচ্ছা আচ্ছা
আমার কথা উনি খুব ভালো মানুষ, উনি দিতে বলতে আরো 2 লাখ কম দেবো, তাও আমি দিতে দিতাম।
আচ্ছা, যাক, তিনটা।
13 লাখ বেচছি তিনটা। এই একটা দাম এখন 10 লাখ দাম কইতাছে।
এই যে বন্ধুরা দেখি আমরা একটু গরুটা ভালো করে।
এ রাজার এখন 10 লাখ টাকা দাম কইতাছে, 10 লাখ, 10 লাখ একটারে দাম কইতাছে।
শুধু 10 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
একজন আজকে 1 ঘন্টা বসে থেকে গেল, তো 10 লাখ টাকার ফাইল একটা নিয়ে আসলো, যে ব্যাগ ভরা টাকা, বলছে 10 লাখ দিতে আমরা দিতে। আপনি বললাম যে এটা 10 লাখ আর 30 লাখ দিলেও দেবো না।
মানে বিক্রি তো হয়ে গেছে, কথা তো এক জায়গায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এইটা দেবো না, যে লোক নিয়েছে খুব ভালো লোক নিয়েছে।
আচ্ছা টিপু ভাই, তাহলে তো গরু সব মোটামুটি দেখানো হলো। ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা সবার জন্য গান হয়ে যাবে। হ্যাঁ,
গান হবে আমার ধনী ভাইকে কবে, আমার ধনী ভাই হচ্ছে, আমি তো গাবোই, আমার ধনী ভাই একটা গান গা।
আচ্ছা, আপনার গাইতে হবে ধনী ভাই পরে। হ্যাঁ
ও ধনী ভাই এদিকে আছেন, এদিকে আছেন,
আচ্ছা, আচ্ছা, আমরা একটা গান গাবো, গান শুনবো কিন্তু বন্ধুরা। এই যে আমাদের ধনী ভাই ডিপজল ভাইয়ের কিন্তু খুব কাছের লোক, আপনারা এর আগেও দেখেছিলেন মনোয়ার হোসেন ধনী, তাই তো?
এদিকে আছেন। আচ্ছা লোক, হ্যাঁ
খুব গান পাগল একটা লোক কিন্তু গাবতলীর হাটে। আমরা একটু ধনী ভাইয়ের কাছ থেকে একটা গান শুনবো, সেই গান আমরা সবাই গাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
শুরু করি ধনী ভাই।
ভক্তগণে চাই খাজা তোমার চরণের ধুলি, শাহিনশাহ খাজা তুমি আজমিরে অলি। ভক্তগণে চাই খাজা তোমার চরণের ধুলি, শাহিনশাহ খাজা তুমি আজমিরে অলি। দাঁড়া এক মিনিট দিন।
যাক যাক, মাশাআল্লাহ। টিপু ভাই পাগল মন মন রে ভাই, দেখেন জমে গেছে কিন্তু আজকে গাবতলীর হাট।
হ্যাঁ ভাইয়া,
পিটার নাম্বার 1। আস্তে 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 আস্তে, এই যে দেখেন টিপু ভাইয়ের ডোগায় কি নাই, Porimoni, Raj, Mahiya Mahi, cheater number 1, cheater number 1 Tipu ভাইয়ের।
এই যে চিটার নাম্বার 1।
একটু আমরা দেখি, এই যে চিটার নাম্বার 1 কি বেচা বিক্রি হয়েছে নাকি টিপু ভাই?
না এখনো বেচা হয় না, দাম দর চলতেছে।
আচ্ছা, কেমন চাওয়া দাম?
মানে 5.5 লাখ টাকা চাইছি, 3 লাখ পর্যন্ত এই পর্যন্ত কাজ পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, চিটার নাম্বার 1 কত হলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
ঠিক আছে, ঠিক আছে, চিন্তা ভাবনা আছে, আর কিছু উঠলেই দিয়ে দেবো। এটা তো 3 লাখ 3.5 লাখ বেচলেও আমার লস হবে। আর কাস্টমারে বিশ্বাস করে কত বা না করে সেটা কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা,
এটা আবার কিনাই ছিল বেশি, কিনাই বেশি ছিল।
কি নাই বেশি ছিল? এটা তো আপনি মোটামুটি প্রায় এক বছরের মতো পালছেন।
এক বছর মতো পালছি, মানে আমার 1,80,000 কিনা ছিল। এখন এক বছর পালতেছি, একটা গরুতে নিম্ন যদি না খায় মাসে 15,000 খায়, এটা নাও খায়, যে কত খাইছে 12 মাসে হিসাব করেন।
আচ্ছা, সেটাই সেটাই।
চিটার নাম্বার ওয়ান কেন ভাই নামটা?
হ্যাঁ, এর নামটা তুলছি মানে ও আমার লস করতেছে, এই লাগে ওর নাম তুলছে চিটার নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা, মানে আপনার লস করতেছে গরু, তাই জন্য চিটার নাম্বার ওয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, এই লাগে ওকে চিটার নাম্বার ওয়ান তুলছি।
আচ্ছা, তাহলে একদম কত হইলে বেচা বিক্রি করে দিবেন?
দেখে কাস্টমার দেখে ভালো কাস্টমার দিতে পাই আরো কম বেশি দিয়ে দেবো, যে আমার মনের মতন যদি কাস্টমার পাই তাহলে আমি দিয়ে দেবো।
আচ্ছা যাক বন্ধুরা,
এটা কোরবানির জিনিস, মনের সাথে মিলতে হবে, মনের সাথে না মিললে কেউ হবে না।
সেটাই সেটাই হবে না, মনের সাথে কিন্তু মিলতে হবে। পাগল মন মন
মনকে এত কথা বলে, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে। অবুঝ মোহন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে। বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে চিনিতে। অবুঝ মন রে, মন কেন এত কথা বলে।
মন কেন হাত তালি হয়ে যাবে, হাত তালি হয়ে যাবে। জেগে গেছে আজকে।
টিপু ভাই আমাদের খুব সুন্দর একটা গান শোনাইলো। তো টিপু ভাইয়ের জন্য আরো জোরে, আরো সুন্দরভাবে, আরো জোরে একটা হাততালি হোক।
আমি এবার একটা কৌতুক বলে দিই নাকি?
হ্যাঁ, কৌতুকটা শেষ করবো আমরা।
এত সামনে থেকে সরেন, নাহলে আপনার লাখ মুখ ভাঙিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
আমার নাম নিমাই হরি, 80 মণ চালের খানা করি, না খাতে পারি পকেটে ভরি, তাল গাছ আমার হাতের ছড়ি, নারকেল গাছ দিয়ে খিলিল করি, যাচ্ছিলাম মঙ্গলে, চলে গেলাম বিশাল এক জঙ্গলে।
আচ্ছা, ওই আচ্ছা, ওই ওরে বাবা রে, আচ্ছা, ওরে জঙ্গলে,
যাই দেখি বিশাল এক সাপ, দিলাম এক লাথি, হয়ে গেল একটা হাতি।
আহ দিল এক লাথি, আহা,
হাতে চলে গেলাম শ্বশুর বাড়ি, যাই দেখি ভাই শালা সমুদ্রা কি মারামারি করছে, দিলাম তুই ঘুষি, হয়ে গেলাম আমি খুশি।
আচ্ছা, বাহ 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 বাহ। আচ্ছা আচ্ছা বন্ধুরা, ভিডিওটি শেষ করবো। তো তুমি ভাই ভালো থাকেন।
তো ভিডিওটি শেষ
হ্যাঁ
আপনারা ভালো থাকেন, জনগণ সুস্থ থাকুক, আপনার লাইফ শেয়ারটা যেন জনগণ
করার আগে একটা কথা বলতে চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
দেয়। আপনি যে পরিশ্রমটা করেন, আমরা মানুষের আনন্দ দেওয়ার চেষ্টা করি।
সেটাই।
গরু মনে চাইলে কাস্টমার নেবেন, না চাইলে না নেবে, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো দুঃখ নাই।
যাক যাক
আমার 12 মাসের ব্যাপারে আমার কাস্টমার কষাই আছে, আজ না হোক এদের পরে বেসবো, তাও আমার টেনশন নাই, ঠিক আছে।
যাক যাক, সেটাই সেটাই।
আমরা
না ভাই, আমরা দোয়া করি আপনার সব গরু বিক্রি হয়ে যাক।
এই কোরবানি আসা মানে কি জানেন, আমাকে অনেক কষ্ট, আপনি বিশ্বাস করেন অথবা না করেন, আমরা 12 মাস ব্যবসা করে আমরা নিশ্চিন্তায় থাকি।
আচ্ছা, আমরা একটু যে দর্শকের সাথে একটু কথা বলি। এই যে অনেক ভাইয়ারা চলে আসছে। ভাই কোন জায়গা থেকে আসা হয়েছে?
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে গাবতলীতে নাকি বেড়াইতে আসছেন?
জি। জি।
ও, বেড়াইতে আসছেন, গরু দেখতেছেন।
জি।
কেমন দাম বাজারের?
এখন ওইভাবে দেখা হয়নি, জাস্ট ঘুরতে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কোন জায়গা থেকে আসা হয়েছে?
মিরপুর 12 নম্বর থেকে।
12 নাম্বার থেকে।
জি জি, অনেক।
গরু পছন্দ হয়? আচ্ছা, কোন জায়গা থেকে আসা হয়েছিল ভাইয়া?
মিরপুরে 12 থেকে, মিরপুরে 12 থেকে।
আচ্ছা, গরু পাগলা আমরা নাকি?
পাগলা, হ্যাঁ, সব গরু পাগলা।
আচ্ছা, দরদাম কেমন, বাজারের অবস্থা কেমন?
এমনি ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম, যা দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক সম্বন্ধে।